আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো হিজাব কাটিং ও সেলাই কিভাবে করতে হয়। যারা হিজাব কাটিং ও সেলাই করতে পারেন না, তো ভিডিওটি তাদের জন্য। সহজে একটি হিজাব কিভাবে তৈরি করতে হয়, তো ভিডিওটি দেখতে আপনারা অবশ্যই শিখতে পারবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে কাপড়টি এভাবে মেলে নিব, তারপরে আমি এভাবে একটি ভাঁজ দিয়ে নিব। তো এইভাবে আরেকটি কোনা বরাবর ভাঁজ দিয়ে নিব। তো আমি এটি ছোট বাচ্চার জন্য আমি হিজাবটি তৈরি করব। তো এখানে আছে 2 গজ পরিমাণে কাপড় রয়েছে, 2 হাত বহরের। এভাবে দেখুন মিডিল পয়েন্ট থেকে আমি এভাবে দেখুন এখানে লম্বা পুরোটাই আমি দিব 33.5 ইঞ্চিতে আমি এভাবে মার করে নিব। তো দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি 33.5 ইঞ্চিতে চিহ্ন দিয়ে নিব। তো আমি পুরোটাই এবার মার্ক করে নিব। তো দেখুন এবার আমি হিজাবটি কাটিং করব। মিডিল পয়েন্টে একটি চিহ্ন করে নিব। তো দেখুন যে পটিটি আমি যে কাটিং করব, তো পটিটি আমি এভাবে এভাবে ভাঁজ দিয়ে নিব। তো এখানে আমি ডাবল করে পট্টিটি দিব। তো এখানে দেখুন 4টি পার্ট রয়েছে। তো এভাবে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। পট্টিটির চওড়া নিব আমি হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ, লম্বা নিব 3 ইঞ্চি পরিমাণ। তো এই 4 ইঞ্চি আর 3 ইঞ্চির সঙ্গে এভাবে আমি একটু রাউন্ড করে মিলিয়ে নিব। তো এখন আমি কাটিং করব।